যান দুর্ঘটনা অব্যাহত। এবার আসাম আগরতলা জাতীয় সড়কের বড়মুড়া ইকো পার্কের সামনে ঘটে দুর্ঘটনা। ইকো ও অটোরিকশার মধ্যে সংঘর্ষে আহত হয় তিনজন। জানা গেছে, বৃহস্পতিবার ইকো গাড়িটি আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল, অপরদিকে অটোরিকশাটি যাত্রী নিয়ে তেলিয়ামুড়া থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। ইকো পার্কের সামনে পৌঁছতে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের শব্দ শুনে স্থানীয় লোকজন ছুটে আসেন। ঘটনায় অটোরিকশার তিন যাত্রী আহত হয়। দমকল কর্মীরা খবর পেয়ে ছুটে যায়। তারা আহত পাপিয়া ভট্টাচার্য, স্মৃতি দাস ও অনিকেত দাসকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তারা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামুড়া থানার পুলিশ। দুটি গাড়ি থানায় নিয়ে আসে এবং ঘটনার তদন্ত চলছে।
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের অফিসে কল হয়েছে, তো আমরা তৎক্ষণাৎ এখানে যাই। তিনজন ইনজুর্ড, পাপিয়া ভট্টাচার্য বয়স 40, স্মৃতি দাস 49 আর অনিকেত দাস বয়স 18। ইকো আর অটোর মধ্যে সংঘর্ষ হয়েছে। অটোর নাম্বারটা হচ্ছে TR 06 3420 আর ইকোর নাম্বারটা হচ্ছে TR 01 0584।